আসসালামু আলাইকুম বন্ধুরা, ইসলাম মানে আল্লাহর ইবাদতে আনুগত্যে আত্মসমর্পণ করা। সালাম মানে শান্তি। ইসলামের উদ্দেশ্য দুনিয়ায় শান্তির সমাজ স্থাপন করা। শান্তির জন্য চাই সম্মানজনক সহাবস্থান। শান্তিপূর্ণ সহাবস্থানের জন্য অপরিহার্য পূর্বশর্ত হল ইনসাফ বা ন্যায় প্রতিষ্ঠা। ন্যায়বিচার ও ন্যায্য অধিকার নিশ্চিত করাই হল ইনসাফ। যিনি ইনসাফ করেন তিনি মুনসেফ বা হাকিম তথা বিচারক। কোরআনুল কারিমে বলা হয়েছে, আল্লাহ তাআলা হলেন সব বিচারকের শ্রেষ্ঠ বিচারক। সূরা ৩ আয়াত ৮। ইনসাফের বিপরীত হল জুলুম। জুলুম অর্থ নিপীড়ন, নির্যাতন, অন্যায়, অত্যাচার, অবিচার। পবিত্র কোরআনে উল্লেখ আছে, জুলুমের কারণে পৃথিবীর প্রাচীন শক্তিধর ছয়টি জাতি কওমে নূহ, কওমে আদ, কওমে সামুদ, কওমে লুত, কওমে ফেরাউন ও আহলে মাদিয়ান আল্লাহর আজাবে নিশ্চিহ্ন হয়ে গেছে। আল্লাহ তাআলা বলেন, আমি ধ্বংস করেছি কত জনপদ, যেগুলোর বাসিন্দা ছিল জালিম। এসব জনপদ ও তাদের ঘরের ছাদসহ ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল এবং কত কূপ পরিত্যক্ত হয়েছিল ও কত সুদী প্রাসাদ। সূরা হজ আয়াত ৪৫। কত বাগবাগিচা, কত ঝরনাধারা, কত ফলফসল এবং কত উন্নত স্থান তারা ছেড়ে গেছে এবং কত নিয়ামত যার ভোগে তারা মগ্ন ছিল। এভাবেই অন্য কোনো জাতিকে আমি এগুলোর উত্তরাধিকার দান করেছি, কিন্তু তাদের শোকে কাঁদেনি আসমান ও জমিন, আর তাদের দেওয়া হয়নি কোনো অবকাশ। সূরা দুখান আয়াত ২৫ থেকে ২৮। আর যদি তুমি দেখতে, যখন জালিমরা মৃত্যুযন্ত্রণায় থাকে, এমতাবস্থায় ফেরেশতারা তাদের হাত প্রসারিত করে বলে, তোমাদের জান বের করো, আজ তোমাদের প্রতিদান দেওয়া হবে লাঞ্ছনার আজাব, কারণ তোমরা অহংকার করতে। সূরা আনাম আয়াত ৯৩। তাদের যে উপদেশ দেওয়া হয়েছিল তারা যখন তা বিস্মৃত হল, তখন আমি তাদের জন্য সবকিছুর দ্বার উন্মুক্ত করে দিলাম। অবশেষে তাদের যা দেওয়া হল, যখন তারা তাতে উল্লসিত হল, তখন অকস্মাৎ তাদের পাকড়াও করলাম। ফলে তখন তারা নিরাশ হল। অতঃপর জালিমদের মূলোৎপাটন করা হল। সকল প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। সূরা আনাম আয়াত ৪৪ ও ৪৫। ইনসাফ বা ন্যায়নীতি পরিত্যাগ করাই জুলুম। ইসলাম হল ইহজগতে শান্তি ও পরজগতে মুক্তি নিশ্চিত করা। জালিম ও জালিমের সহযোগীদের এই জগতে অশান্ত লাঞ্ছনা ও মন্দ পরিণতি এবং পরকালে ভয়াবহ কঠিন শাস্তির দুঃসংবাদ রয়েছে। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা জালিমদের প্রতি ঝুঁকে পড়বে না, জালিমদের সহযোগী হবে না, তাহলে আগুন জাহান্নাম তোমাদের স্পর্শ করবে। সূরা হুদ আয়াত ১১৩। আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তি, আজাব ও গজবের পাকড়াও যেদিন আসবে, সেদিন জালিমকে বাঁচানোর কেউ থাকবে না। কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলেন, তাদের জালিমদের সাবধান করে দাও আসন্ন দিন সম্পর্কে, যখন দুঃখ কষ্টে তাদের প্রাণ ওষ্ঠাগত হবে।
জালিমদের জন্য কোনো অন্তরঙ্গ বন্ধু নেই এবং যার গ্রহণযোগ্য কোনো সুপারিশকারীও নেই। সূরা মুমিন, আয়াত ১৮। আমি জালিমদের জন্য আগুন প্রস্তুত করে রেখেছি, যার বেষ্টনী ওদের ঘিরে রাখবে। আর যদি ওরা পানির জন্য ফরিয়াদ করে, তবে ওদের পুজের মতো পানি দেওয়া হবে, যা ওদের চেহারা পুড়ে ফেলবে। কতই না নিকৃষ্ট পানীয় এবং কতই না নিকৃষ্ট বিশ্রামস্থল। সূরা কাহাফ, আয়াত ২৯। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুলুম কিয়ামতের দিন অন্ধকার রূপে আবির্ভূত হবে। বুখারী। বন্ধুরা, শান্তি, নিরাপত্তা ও সফলতার জন্য জুলুম থেকে বিরত থাকতে হবে এবং জুলুমমুক্ত সমাজ প্রতিষ্ঠা করতে হবে। আর জুলুম করা থেকে বাঁচার উপায় হল লোভ, লালসা, ক্ষমতার লিপ্সা, হিংসা, প্রতিশোধ স্পৃহা ও ক্রোধ সংবরণ করা। মহান আল্লাহ আমাদের সবাইকে জুলুম থেকে হেফাজত করুন, আমিন।